আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালের আশিপাশি সব কাজ মোটামুটিভাবে সারা হয়ে গেছে। এখন শুধু দুপুরের রান্নাবান্না করব। ঘরবাড়ির গুছ গাছের আরও কিছু কাজকর্ম বাকি আছে, পাশাপাশি সেগুলোও করে নেব। যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সকালবেলা নাস্তা করা শেষ, সাহেব বাজারে চলে গেছে। আমি এদিক থেকে টুকটাক করে অনেক কাজ সেরে নিলাম। বাজার থেকে কি আনে না আনে তো সেগুলো তো আবার একটু গুছিয়ে গাছিয়ে নিতে হবে। সে কারণে ভাবলাম কিছুটা কাজ হলেও একটু সেরে রাখি, এতে করে আমারই সুবিধা হবে। তা না হলে ছোটো দিন সময়ের সাথে পারা যায় না একেবারেই। তো আগের দিন এনেছিল তিনটা টেবিল ম্যাট, এগুলোর উপরে গরম জিনিস রাখলে ভালো হয়। তো সাধারণ জিনিসই এনেছে, তারপরও ভাবলাম একটু টেবিলটা মুছে পরিষ্কার করে সাজিয়ে রাখি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো টুকটাক কিছু কিনলে আমি অনেক সময় আপনাদের সাথে শেয়ারও করি না। আজকে কেন যেন মনে হলো যে এতটুকু হলেও আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কখনোই তেমন করে আমার কোনো কিছু কেনাকাটা হয় না, কি বা শেয়ার করব আপনাদের সাথে। যাই হোক, বাজার থেকে চলে এসেছে, অনেক মাছ এনেছে, কিছু পুঁটি মাছ এনেছে। এখানে দেখতেই পাচ্ছেন মাছগুলো কেটেই আপনাদের সামনে আসলাম। এত ছোট ছোট মাছ কাটতে গেলে আপনাদের সাথে শেয়ার করতে গেলে কিন্তু আমি আর পেরে উঠতাম না। যাই হোক, মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে চলে আসলাম রান্নাবান্না শুরু করতে। তো মাছগুলো ওখান থেকে বেশ কিছুটা মাছ আমি ফ্রিজে তুলে রেখেছি, আর কিছু মাছ রেখে দিয়েছি করকরা ভাজা করে খাবো। এখানে পালং শাক এনেছিল, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ রসুন যা যা লাগে রান্নাবান্না করতে সবই গুছগাছ করে নিয়েছি। এখন শুধু রান্নাটা চট জলদি করে করে ফেলবো। তো প্রথমে শাকটা বসিয়ে দিলাম, তারপরে বাদবাকি ভাজা পোড়াগুলো আমি করে নেব। যাই হোক, আরও কিছু মাছ এনেছিল এখানে, রুই মাছ, নলা মাছ এগুলো এনেছিল। তবে মাছগুলো সবই আমার কিন্তু কাটতে হয়েছে, কোনো মাছই কেটে আনেনি। এমনিতে মাছ কেটেই আনা হয়, ইদানিং কেন যেন মাছ না কেটেই বাসায় নিয়ে আসে। যাই হোক, কিছু তো করার নেই, কাটতে হবে আমার। তো কেটে নিয়েছি। আর ধুমধাম করে মাছ ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপরে চলে আসলাম রান্নাবান্না করতে, কারণ ঠিক টাইম মতো আবার খাবার দাবার তো রেডি করতে হবে। ছেলেরা যখন খুশি তখন খায়, তা নিয়ে কোনো টেনশন বা চিন্তা নেই। তবে সাহেব তো টাইম টু টাইম তার খাওয়া দাওয়া, কারণ সে দুপুরে আবার চলে আসবে খাওয়ার জন্য, তার আগে আমার রান্না করে রেডি করে রাখতে হবে। তো শাকটা মোটামুটিভাবে হয়ে আসছে। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো রসুন দিয়ে আমি শাকটা প্রথমে সেদ্ধ করে নিলাম, তারপরে বাগার দিয়ে নিব। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন বেগুন ভেজে নিয়েছি, আর সেই সাথে গতকালকে একটুখানি চাল কুমড়া রেখে দিয়েছিলাম। চাল কুমড়া আমি বরাবরই কিন্তু সিদ্ধ করে তারপরে ভেজে নিই, কিন্তু আজকে একদম কাঁচা ওইভাবেই ভেজে নিলাম। খেতে কেমন হবে জানি না, খাওয়ার পরে বুঝতে পারবো। এখানে বেশ কিছুটা পুঁটি মাছ ভেজে নিয়েছি। করকরা পুঁটি মাছ শীতের সময় ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আর সেই সাথে যদি থাকে মোটামুটি কয়েক রকমের ভর্তা। তো আজকে আমি অত রকমের ভর্তা করতে পারবো না, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ রসুন একটা ভর্তা করব, আর সেই সাথে করে নেব ধনিয়া পাতা ভর্তা। তো ধনিয়া পাতা ভর্তা তো শীতের সময় মোটামুটি প্রত্যেক দিনই আমাদের থাকবে, কারণ আমরা ভীষণ পছন্দ করি। আর হলো সবাই খেতে আমার মনে হয় ভালোবাসে ধনিয়া পাতা ভর্তাটা। আর ভাজি ভর্তা, রান্নাবান্না, ডাল সব কিছুর মধ্যে দিলে তো অসাধারণ একটা টেস্ট। যাই হোক, যতদিন শীত আছে এই ধরনের খাবার আমাদের বাসায় থাকবে। তো রান্নাবান্না করে টেবিলে নিয়ে রেখে দিলাম, যখন যার খাওয়ার ইচ্ছা খাবে। আমি আরও বাদবাকি কিছু কাজ আছে সেগুলো গুছগাছ করে তারপরে ঘর বাড়ি মুছে পরিষ্কার করে গোসল করে নামাজ পড়ে তারপরে আমি খাওয়া দাওয়াটা করব। আর এদিক থেকে কিন্তু বিকেল হয়ে গেছে। তবে এই আচারটা কিন্তু আমি বানিয়েছিলাম গতকালকে, আজকে জুড়িয়ে গেছে। এখন ভাবলাম যে একটু ফ্রিজে রেখে দিই, কারণ ফ্রিজে রেখে দিলে আচার ভালো থাকবে, সে কারণে নিয়ে আসলাম। একটা বক্সের মধ্যে করে রেখে দেব, কারণ হচ্ছে বয়াম নাই আমার, বয়াম যেটা ছিল সেগুলোতে আমি হলুদের গুঁড়ো রেখে দিয়েছি। আর বাসা চেঞ্জ করার সময় দুইটা বয়াম ভেঙে গেছে, কাঁচের বয়াম ছিল। আসলে বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু অনেক জিনিস নষ্ট হয়। আমার টুকিটাকি প্লেট বাটি অনেকটাই ভেঙে গেছে, দুইটা কাপ ভেঙে গেছে, যাই হোক অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। তো আমার আর বয়াম কেনা হয় নাই, তাই ভাবলাম এই ধরনের বক্সে করে ফ্রিজে রেখে দিই। যাই হোক, খিচুড়ি দিয়ে খাওয়া যাবে, ডালের সাথেও খাওয়া যাবে, সে কারণে বেশ কিছুটা আচার বানিয়ে রেখে দিলাম। চলে আসছি বিকেলবেলা, কি খাবো না খাবো, তো হালকা পাতলাই খাবো। টোস্ট বিস্কিট আর হলো ড্রাই কেক আছে, এটা দিয়ে আমরা বিকেলে একটুখানি চা খেয়ে নেব। তো দুধ চাটা খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আর সেই পাশাপাশি আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করছি ছোট চ্যানেল হিসাবে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো চা করে নিয়েছি, দুধ চা। আসলে কথায় আছে না, যদি ভালো খেতে চান অনেক কিছুর প্রয়োজন। তো দুধ থাকলে আমি কিন্তু সুন্দর করেই চা করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছে চাটা, খেতেও ভালো হয়েছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।